আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি বেসরকারি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, মীর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হয়। প্রথম পদটি ফ্যাক্টরি ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক কোর্স, পদ সংখ্যা 1টি। 2 নম্বর পদটি ফ্যাক্টরি ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক কোর্স, পদ সংখ্যা 1টি। 3 নম্বর পদটি হলো অ্যাকাউন্টস অফিসার, হিসাব বিজ্ঞানের স্নাতক হতে হবে, পদ সংখ্যা 2টি। 4 নম্বর পদটি রিজিওনাল সেলস ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক কোর্স, কিছু সংখ্যক পদ উল্লেখ করা নেই। 5 নম্বর পদটি সেলস রিপ্রেজেন্টেটিভ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এখানেও পদ উল্লেখ করা নেই। 6 নম্বর পদটি MIS officer marketing monitoring, হিসাব বিজ্ঞানে স্নাতক কোর্স, পদ সংখ্যা 1টি। 7 নম্বর পদটি মিডিয়া ম্যানেজার, স্নাতক কোর্স, পদ সংখ্যা 1টি। এখন আসে আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে ইমেইলে অথবা ডাকযোগে। ডাক ঠিকানা মানব সম্পদ বিভাগ, Mir Pulp and Paper Industries Limited, 26 BCKCA, Kalurghat, Chattogram. 8 দিনের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অবশ্যই প্রার্থীদের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে।